আজকে আমি তোমাদেরকে কচুর মানে কি বলে ওটাকে, ডোগা যাকে বলে না, তো হলো ওইটা করে দেখাবো। তো আমি এর আগে একরকম দেখিয়েছিলাম, আজকে আর একরকম করে দেখাবো কচুর ডোগ। তো চলো কীভাবে করছি দেখতে থাকো। তো এই দেখো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, তেলের কড়াই বলে তেল তেল করছে ওপরটা। এবার জল বসিয়েছি, আর এই জলটা একটু ফুটে মানে গরম হয়ে আসলে এইগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে কচুর ডোগা, আমি ছাড়িয়ে রেখেছি, ছোট ছোট করে বানিয়েছি। তো এগুলো দিয়ে দেবো, এগুলো একদম গোটা গোটা রাখবো। তো দেখো জলটা ফুটে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলো আমি এখন জলে দিয়ে দিচ্ছি। এগুলো সব গরম হয়ে মানে একদম বেশি গলাবো না, হালকা ওই করেই তুলে নেব। একটু ফুটে উঠলে তুলে নেব, কেননা গলে যাবে, আর গলে গেলে এরা কেউ খেতে পছন্দ করে না। এই দেখো সেদ্ধ করে নামিয়ে দিয়েছি। আর এই যে গোটা গোটাই আছে, ভাপ দিয়েছি এভাবে। আর এখানে আছে আদা বাটা, জিরে বাটা, আর এখানে আছে সর্ষে। কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো সব কিছু মশলা, এই দেখো আদা, জিরে, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি হলুদও দিয়ে, লবণ দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিব। দেখো হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখো এই সব কিছু দিয়ে এবার নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর নামিয়ে দেবো এবার। তো দেখো কচুর শাকটা পুরো রেডি হয়ে গেছে। মাঝে মাঝে গোটা গোটা আছে, এর থেকে বেশি করলে আবার গলে যাবে। তো আজকে ভিডিওটা এতদূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। আবার পরে ভিডিওতে দেখা হবে। হরি বল।